আল্লামা এম এ মতিন মহোদয়ের চরিত্রে কোনো দোষ পাওয়া যাবে না। আমাদের এরকম অনেক রাজনৈতিক চেয়ারম্যান মহাসচিবরা বয়ে আছে, যাদের তুলনা করা যায় না, যারা ক্ষমতায় গিয়েছে, কিন্তু তাদের মূল্যায়ন কিভাবে আনা যায় সেই বিষয়ে আপনাদেরকে লক্ষ্য রেখে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আল্লামা এম এ মতিন মহোদয়কে ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরো উপস্থিত আছেন ডক্টর শাহরিয়ার ইফতেখার সোহাদ, চেয়ারম্যান গণমুক্তি জোট, আখতার হোসেন, নির্বাহী প্রধান, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট, মোহাম্মদ নুরুল হুদা, মহাসচিব, বাংলাদেশ পিপলস পার্টি, বাংলাদেশ
তুলনা হয় না। ঠিক, ঠিক, উনি
সবাইকে ধন্যবাদ। হয়তো আবেগী একটা কথা বলে ফেলেছে। বাংলাদেশ প্রগতিশীল পার্টি, সৈয়দ নাজমুল হোসাইন।
পতাকা নিয়ে আসার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আমার আলোচনায় ভুল ত্রুটি হলে ক্ষমা চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আমাদের সাথে সংহতি জ্ঞাপন করেছেন এবং আপনারা যারা আমাদের দাওয়াত গ্রহণ করেছেন তাদের আমি নাম ঘোষণা করছি। জিয়াউর রহমান, আহ্বায়ক, জাতীয় অধিকার মঞ্চ কেন্দ্রীয় সংসদ, আব্দুল্লাহ আল মামুন, মহাসচিব, বাংলাদেশ লেবার পার্টি, ইকবাল হাসান স্বপন, মহাসচিব, ন্যাশনাল কংগ্রেস এনসিপি, নিউটন অধিকারী, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, সিদ্দিকুর রহমান, বাংলাদেশ পিপলস পার্টি।
ক্ষমা চাচ্ছি আমার মঞ্চে আসার জন্য। আমি নিজেও ব্যক্তিগতভাবে একটি রাজনৈতিক দল করি। আমরা সবাই রাজনৈতিক দলের কর্মী হলেও ইসলামী সমন্বয় পরিষদে আমাদের কোনো পরিচয় নাই, আমরা এখানে সামাজিক কাজ করে থাকি। তবে আমার পার্সোনালি রাজনৈতিক সংগঠনের মধ্যে থেকে আমি এমপি নির্বাচন করি ঢাকা ৮ আসনে। আমি ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় সংগঠন ইসলামী যুব সেনার কেন্দ্রীয় সভাপতির পদের দায়িত্বে আছি। বিশেষ করে আজকে ইসলামী ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ উনি এই দিকে সাংগঠনিকভাবে। অন্যদিকে ইসলামী ফ্রন্ট একটি সরকারি রেজিস্ট্রেশন সংগঠন, যেটা 3 বছর ধরে নির্বাচন করে মোমবাতির প্রতীক নিয়ে। তাই আমরা আপনাদের সবাই সমর্থন দিলে আমরা আজকের অনুষ্ঠানে আমাদের মাননীয়